প্রাচীনকালে যখন মহাবিশ্ব এক গভীর সংকটের মুখে দাঁড়িয়েছিল, তখন স্বর্গ, মর্ত্য ও পাতাল জুড়ে এক ভয়াবহ পরিস্থিতির সৃষ্টি হয়েছিল। মহিষাসুর নামক এক পরাক্রমশালী অসুর তার দোর্দণ্ড প্রতাপে ত্রিলোক শাসন করছিল। সে ছিল এক অসাধারণ যোদ্ধা এবং কঠোর তপস্যার মাধ্যমে ব্রহ্মার কাছ থেকে এক অপূর্ব বর লাভ করেছিল: কোনো পুরুষ তাকে বধ করতে পারবে না। এই বরের অহংকারে সে এতটাই উন্মত্ত হয়ে উঠেছিল যে নিজেকেই সকল ক্ষমতার উৎস ভাবতে শুরু করে। তার অত্যাচারে দেবতারা স্বর্গচ্যুত হন এবং তাদের জীবন দুর্বিষহ হয়ে ওঠে। পৃথিবীতে নেমে আসে অরাজকতা, পাপ ও অন্যায়, আর পাতাল পরিণত হয় অসুরদের লীলাভূমিতে, যেখানে নিরীহ আত্মারা ভয়ে কাঁপত। প্রকৃতির ভারসাম্য নষ্ট হয়ে যায় এবং সৃষ্টির উদ্দেশ্যই যেন বিপন্ন হয়ে পড়ে। দেবতারা যখন কোনো উপায় খুঁজে পাচ্ছিলেন না, যখন তাদের সকল শক্তি মহিষাসুরের সামনে তুচ্ছ মনে হচ্ছিল, তখন তারা একত্রিত হয়ে ব্রহ্মার দ্বারস্থ হলেন। ব্রহ্মা, যিনি সৃষ্টির দেবতা, তিনি দেবতাদের দুর্দশা দেখে নিজেও ব্যথিত হলেন। তিনি তাদের জানালেন যে মহিষাসুরকে বধ করা তার পক্ষেও সম্ভব নয়, কারণ তার বর তাকে পুরুষ শক্তির কাছে অপরাজেয় করে তুলেছে। কিন্তু ব্রহ্মাণ্ডের ভারসাম্য রক্ষার জন্য মহিষাসুরকে দমন করা অপরিহার্য ছিল। তাই ব্রহ্মা তাদের বিষ্ণু ও মহাদেবের কাছে যাওয়ার পরামর্শ দিলেন। দেবতাদের শেষ আশা নিয়ে তারা তখন বিষ্ণুলোক ও কৈলাসে গিয়ে নিজেদের দুর্দশার কথা বলতে লাগলেন এবং মহিষাসুরের অত্যাচার থেকে মুক্তি পাওয়ার জন্য কাতর প্রার্থনা জানালেন। তাদের আর্তনাদ ত্রিলোকের আকাশ বাতাস ভারী করে তুলেছিল।
এই মহাদেবীই হলেন দুর্গা, যিনি সকল দেবশক্তির সম্মিলিত রূপ এবং নারী শক্তির প্রতীক। তার 10টি হাত ছিল এবং প্রতিটি হাতে ছিল দেবতাদের দেওয়া ভয়ঙ্কর সব অস্ত্র। মহাদেবের ত্রিশূল, বিষ্ণুর সুদর্শন চক্র, ইন্দ্রের বজ্র, ব্রহ্মার কমণ্ডলু, বরুণের পাশ, অগ্নির শক্তি, বায়ুর ধনুক, কুবেরের গদা, যমের দণ্ড এবং বিশ্বকর্মার বর্ম ও কুঠার, এই সব অস্ত্র দেবীর হাতে শোভা পাচ্ছিল। এই অস্ত্রগুলো কেবল যুদ্ধের উপকরণ ছিল না, বরং প্রতিটিই ছিল এক একটি দেব শক্তির প্রতীক। দেবরাজ ইন্দ্র তার বাহন ঐরাবত থেকে একটি ঘণ্টা দান করলেন, যার শব্দে অসুরদের মনে ভয় জাগত এবং তাদের শক্তির হ্রাস পেত। হিমালয় তাকে এক শক্তিশালী সিংহ দান করলেন, যা দেবীর বাহন হল এবং যা অদম্য সাহস, পরাক্রম ও শক্তির প্রতীক। এই মহাদেবী যেন সকল শক্তির আধার হয়ে রণসাজে সজ্জিত হলেন, যা দেখে অসুরদের মনে প্রথমবারের মতো ভয়ের সঞ্চার হল। তার এক রূপ ছিল শান্ত ও সৌম্য, কিন্তু যখন তিনি চণ্ডী রূপে আবির্ভূত হলেন, তখন তার প্রতিটি অঙ্গ থেকে যেন বিদ্যুৎ চমকাত।
মহিষাসুর প্রথমে দেবীকে দেখে মুগ্ধ হয়ে গিয়েছিল। সে এমন রূপসী নারী পূর্বে কখনো দেখেনি। তার অহংকারী মনে হল, এই নারীকে সে নিজের করে নেবে এবং এর মাধ্যমে সে আরও শক্তিশালী হবে। তাই সে দেবীকে বিবাহের প্রস্তাব দেয়। সে ভেবেছিল, দেবীকে জয় করে সে ত্রিলোকের একমাত্র অধিপতি হবে। কিন্তু দেবী সেই প্রস্তাব ঘৃণাভরে প্রত্যাখ্যান করেন। দেবীর প্রত্যাখ্যান শুনে মহিষাসুর প্রচণ্ড ক্রুদ্ধ হয়ে ওঠে। তার অসরিক অহংকারে আঘাত লাগায় সে দেবীর সঙ্গে যুদ্ধ করার জন্য প্রস্তুত হয়। মহিষাসুর তার বিশাল সেনাদল, যার মধ্যে ছিল অসংখ্য পরাক্রমশালী অসুর সেনাপতি, যেমন চিক্ষুর, চামর, উদ্গ্র, মহাহনু, অসি এবং বিদালকদের নিয়ে দেবীর বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করল। সে যুদ্ধে দেবী একাই অসংখ্য অসুর সেনাপতি ও সৈন্যকে বিনাশ করতে লাগলেন। দেবীর রণচণ্ডী রূপে অসুররা ভয়ে পালাতে শুরু করল, কিন্তু দেবীর অস্ত্রের সামনে কেউই দাঁড়াতে পারেনি। তার এক ফোঁটা রক্ত থেকেও যেন শত শত যোদ্ধা সৃষ্টি হওয়ার উপক্রম হয়েছিল। অবশেষে মহিষাসুর নিজেই যুদ্ধক্ষেত্রে অবতীর্ণ হল। সে ছিল এক রূপ পরিবর্ধনকারী অসুর, যে বিভিন্ন রূপ ধারণ করে দেবীর সঙ্গে যুদ্ধ করতে লাগল। কখনো মহিষের রূপে তার বিশাল দেহ আর শিং দিয়ে আক্রমণ করত, কখনো হাতির রূপে তার শুঁড় আর দাঁত দিয়ে আঘাত হানত, আবার কখনো সিংহের রূপে তার নখর আর গর্জন দিয়ে দেবীকে ভয় দেখাতে চাইত। দেবীর সঙ্গে মহিষাসুরের এই যুদ্ধ টানা 9 দিন ধরে চলেছিল, যা মহিষাসুরমর্দিনী নামে পরিচিত এবং এই 9 দিন নবরাত্রি হিসেবে পালিত হয়। দেবী তার প্রচণ্ড শক্তির বলে মহিষাসুরের সমস্ত ছদ্মবেশ আর অসরিক শক্তিকে একে একে বিনাশ করতে লাগলেন। দেবীর রণহুঙ্কার আর অস্ত্রের ঝনঝনানি ত্রিলোককে কাঁপিয়ে তুলছিল, যা সৃষ্টির প্রতিটি কণার কাছে পৌঁছেছিল। দশম দিনে যখন মহিষাসুর তার সবচেয়ে শক্তিশালী মহিষের রূপ ধারণ করে দেবীকে আক্রমণ করতে আসে, তখন দেবী তার ত্রিশূল দিয়ে মহিষাসুরের বুকে আঘাত করলেন। মহিষাসুর তার মহিষ রূপ ত্যাগ করে মানব রূপে ফিরে আসতে চাইল, কিন্তু দেবী তাকে সেই সুযোগ দিলেন না। মুহূর্তের মধ্যে দেবী তার হাতে থাকা তরবারি দিয়ে মহিষাসুরের শিরচ্ছেদ করলেন। মহিষাসুরের বিশাল দেহ মাটিতে লুটিয়ে পড়তেই স্বর্গ, মর্ত্য, পাতালে শান্তি ফিরে এলো। দেবতারা দেবীর জয়ধ্বনি করলেন এবং তাকে মহিষাসুরমর্দিনী নামে ভূষিত করলেন। সেই থেকে debi Durga বিপদনাশিনী, সকল শক্তির প্রতীক এবং অশুভ বিনাশিনী রূপে পূজিত হয়ে আসছেন। প্রতি বছর শরৎকালে এই মহাবিজয়ের স্মরণে দুর্গোৎসব পালিত হয়, যা নারী শক্তির জয় এবং অশুভ শক্তির বিনাশের প্রতীক। এই কাহিনী কেবল একটি পৌরাণিক উপাখ্যান নয়, এটি মানবতাকে শিক্ষা দেয় যে ন্যায়ের প্রতিষ্ঠা এবং অশুভ বিনাশের জন্য নারী শক্তিই যথেষ্ট।